গাইস, আরো সুমাইয়া, জান্নাত, আরো অনেকেই এই 2025 সালে 8 জন সুন্দরীর মাঝে কে হবে আজকের সেরা সুন্দরী? তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
जल्दी से लेके आ जा एक डायमंड गिरे।
জলদি সে লেকে আ যা একে ডায়মন্ড ক্যারিং, এই কথা যে ভিডিওর মাঝখানে চিল্লায় চিল্লায় বলতেছ, তারপর যদি সব ছেলেরা ডায়মন্ডের রিং লয়ে তোমার কাছে ছুইটা যায়, তারপর আমাদের রুবায়েত বের কি হবে? এই কথাটা কি একটাবার চিন্তা করে দেখছো? যাই হোক, আপনারা তো দেখে নিলেন, নাম্বার প্রথমে ছিল আমাদের দুষ্টু মিষ্টি টিকটক সুপারস্টার রুবায়েত ভাইয়ের একমাত্র বউ, মানে আমাদের ভাবি। তো গাইস, আপনারা তো দেখে নিলেন, নাম্বার প্রথমে ছিল সুমাইয়া। তাহলে এবার চলুন দেখি সুমাইয়ার সাথে সুন্দরী প্রতিযোগিতায় টক্কর দিতে কে আছে। কিন্তু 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 তার আগে আমি একটা কথা বলতে চাই, সুমাইয়ার সাথে সুন্দরী প্রতিযোগিতায় টক্কর দিতে দ্বিতীয় নাম্বারে যে সুন্দরী আছে তার চেহারা দেখে আপনারা আবার অজ্ঞান হয়ে যায় না।
मारे गुलाटी है मोरा जिया।
রাকিব ভাই করছে আপনার বিয়া। তো গাইস, আপনারা একটু খেয়াল মনোযোগ করে দেখেন রাকিব হোসেন ভাইয়ের মানে আমাদের অন্তরা ভাবি, তার এই নতুন লুকে কতটা কিউট এবং কি সুন্দর লাগতেছে। আমি তো শুধু এটা চিন্তা করতে, অন্তরা ভাবির লুক দেখে রাকিব হোসেন ভাই আজকে কি রাতে শান্তিতে ঘুমাইতে পারবো নাকি অন্য কিছু। যাই হোক, আপনারা তো দেখে নিলেন দ্বিতীয় নাম্বার ছিল রাকিব হোসেন ভাইয়ের বউ, মানে আমাদের ভাবি। তাহলে এবার চলুন দেখে নিই তৃতীয় নাম্বারে কে আছে।
রিক্সাওয়ালার বউ আমি।
গাইস, রিস্কলার বউ যে এত সুন্দর হয় বিশ্বাস করেন এই কথাটা আমি জানতাম না, কিন্তু আমার একটা প্রশ্ন, এই রিস্কলার ঘর থেকে গ্যাপ আপনি একটু সুখ পান?
সুখের সীমা নাই।
যাই হোক, রিস্কলার ঘর থেকে যে আপনি সুখে থাকেন এই কথা শুনে আমার কাছে খুবই ভালো লাগলো। তো গাইস, আপনারা তো এই মেয়েটাকে দেখে চিনে ফেলছেন, উনি হচ্ছে দুষ্টু মিষ্টি টিকটক সুপারস্টার আমাদের সোহেল ভাইয়ের একমাত্র বউ। কিন্তু এখন সে রিস্কলার বউ, আর তার জীবনে কোনো সুখের সীমা নাই। তো ভাই ও বোনেরা, আপনারা তো দেখে নিলেন তৃতীয় নাম্বারে ছিল আমাদের দুষ্টু মিষ্টি টিকটক সুপারস্টার সোহেল ভাইয়ের একমাত্র বউ, মানে আরো আপু। তাহলে এবার চলুন দেখে নেই চতুর্থ নাম্বারে কে আছে।
जल्दी से लेके आ जा एक डायमंड गिरे।
অবশ্যই কোন রাজ্যের রাজকুমারের যদি ঋতু আপুকে মনে ধরে তাহলে একটা ডায়মন্ডের রিং লয়ে চলে যেতে পারো ঋতু আপুর কাছে, কারণ তার এখনো বিয়ের সাথে কিচ্ছু হয় নাই। আর আপনাদের মাঝে যারা ঋতু আপুকে চিনে না তাদের সাথে পরিচয় করে দেই, উনি হচ্ছে বাংলাদেশের সুনামধন্য কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হোসেন ভাইয়ের একমাত্র বোন আর অন্তরা ভাবির একমাত্র ননদ। গাইস, আপনারাই দেখেন অন্তরা ভাবি এবং কি ঋতু আপু, তাদের দুজনকে কতটা কিউট এবং কি সুন্দর লাগতেছে। আপনাদের মধ্যে কেউ চাইলেই কিন্তু ঋতু আপাকে আপনার ভাইয়ের বউ করে নিয়ে যেতে পারে। যাই হোক গাইস, আপনারা তো দেখে নিলেন 4 নম্বরে ছিল আমাদের ঋতু আপা, মানে রাকিব হোসেন ভাইয়ের একমাত্র বোন আর অন্তরা ভাবির একমাত্র ননদ। তাহলে চলুন এবার দেখে নিই 5 নম্বরে কে আছে।
मैं शर्माती रोज लगाती।
গাইস, তাদের সাজা দেখে আমার খুবই হিংসা লাগে, কারণ আমার যদি একটা বউ থাকতো আমিও তাদের মতো এত সুন্দর করে ঠিকই সাজাইতাম। কিন্তু গাইস, আপনারা বলেন আমার কি বিয়ার বয়স হয়েছে? যদি আপনারা বলেন যে আমার বিয়ার বয়স হয়েছে তাহলে ভাই আর দেরি করবো না, 2030 সালের ভিতরে বিয়েটা করে ফেলবো।
नहीं मैं सुरमा पाना रूप ना।
ওয়াও গাইস, কি তাদের কইতাম, জান্নাত আপারে এত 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 পরিমাণে সুন্দর লাগতেছে যেটা আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারতাম না। তো গাইস, আপনারা তো দেখে নিলেন 5 নাম্বার ছিল জান্নাত আপা। তাহলে চলুন এবার দেখে নিই ষষ্ঠ নাম্বারে সেরা সুন্দরীদের সাথে টক্কর দিতে কে আছে। খালি খালি আশা দেখায় ভালোবেসেও তাও বাসনা।
কোকিল বাসা বাঁধে।
গাইস, দুষ্টু মিষ্টি টিকটক সুপারস্টার শিলা আপার লুকটা আপনাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। তো আপনারা তো দেখে নিলেন 6 নাম্বার ছিল আমাদের শিলা। তাহলে এবার চলুন দেখে নেই 7 নাম্বারে কে আছে। তার আগে আপনারা যদি কিছু মনে না করেন তাহলে আমি আপনাদেরকে একটা গান শোনাতে চাই, আর আপনারা মনে কিছু করলেও সমস্যা নাই, কারণ গান আমি আপনাদের কাছে শোনাবই। আমারে যদি কারো মনে ধরে বিয়া করতে পারো আমারে, আমি কিছু মনে করব না। ইয়ে মানে আমার গানটা আপনাদের কাছে ভালো লাগছে না এটা আমারে বললেই তো হয়, ধমক দেওয়ার কি আছে। তো ভাই বোনেরা, আপনাদের অনেক সময় নষ্ট করে ফেলছে, আর সময় নষ্ট করবো না। তাহলে এবার চলুন দেখে নিই 8 নাম্বারে সেরা সুন্দরীদের সাথে টক্কর দিতে কোন সুন্দরী অপেক্ষায় আছে।
মানুষ বাঁচে না বন্ধু প্রেম ছাড়া,
হ্যাঁ সত্যি কথা, মানুষ তো প্রেম ছাড়া বাঁচে না। আমার মনে হয় আমি মানুষের জাতি না, তা না হলে এতদিন বউ ছাড়া কেমনে বাঁচে রয়েছে এটা বুঝতেছি না। যাই হোক, আপনি কারে ছাড়া বাঁচেন না এটা বলেন।
আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া।
হাই হাই, এই প্রথম কোনো মাইয়া মানুষ করলে আমার ছাড়া নাকি সে বাঁচে না। ভাই ও বোনের আপনারা যাই বলেন, শিখা আপার এই নতুন লুক দেখে আমি কিন্তু তার প্রেমে পড়ে গেলাম।
মোহন কি তা যে কইতাম।
তো ভাই ও বোনেরা, এই 2025 সালে সেরা সুন্দরী প্রতিযোগিতায় আপনার কাছে কার লুকটা সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো ভাই আলাদা চারা ভিডিও আজকে পর্যন্ত শেষ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ।